হাসি আয় জান্নাত থাকি, হাসি দিলে শরীর ফাতলো, জান্নাত থাকি আয় দেয় শরীর ফাতলো হয়। আমুয়ানি দিলে গুম আয়, শয়তানে ঠেং মুখে দিয়ে হারায়। মসজিদও আমুয়ানি দিলে দেবা ফিরিস্তকল বাগইন তান আমুয়ানির আওয়াজ অত বড় করে আওয়াজ দিন, এই আওয়াজ ছুটো হইতো, বাবুয়া তোর তালুওয়ালা লাগাই লইতো, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ হইতো। এখানে যদি ইমাম সাহেব ওই নাচতে দো, ওই আস্তা জীবন জুড়ে দিয়েছি তুমি খেয়ে হইবা না নি? ই মশলা লাই ডাট আমরা মুসল ওখান দেখা যায় ইমাম তাকি মুসল্লি হল মশলা লাই ডাট। হ্যাঁ, আনা দিও নমাজ বলে বেটা দামান দইছে, তিন গালা দইছে, এক গালা দয় না, ফা দয় না, কয় মোজা খুলতো না, শর্ট মোজা আমরা লাগান লম্বা নাই। কইলা বলে অজু হয়েছে না, কয় জাননি মিয়া অজু হয়েছে না, ফা দোয়া এটা কিতা, ফা দোয়া জাননি কিতা, এটা শূন্য কম কেন হাউসবিল কয় ফা দোয়া শূন্য তো যে বড় হয়েছে খুলতো না, কোনো গিয়ে আসলে পাগলিও খুলে না, পাগলির উড়ে আতাইলে হইব নি তার অজু হইব নি? মাতলে কয় মেসা মাতই না, আপনি বুঝতে না, অকল কিতা আপনি পড়ছেন নি। হায় রে মুসলমান, আজকে ইমাম হলো তাকি মুসল্লি হলে বেশি মশলা জানেন, বিদায় আমরা এই অবস্থা। আমি কইম আমার ভাই হল যারা উবা আছেন, যদি সিন্নি লাগি হইন, আমি তো ফিফটি সিন্নি আর ফিফটি, আমি প্রত্যেক জায়গাতে আমার প্রায় দিন, প্রায় প্রত্যেক দিন দুই একদিন বাদে বাদে মাহফিল আছে, সব দিন আমার এগারোটা তো আজ আমি রাত দুইটা আড়াইটা করো আমার সব জায়গাতে সাতর সুনামগঞ্জ যেখানে হোক যাই আমি, দেখা যায় আমার বড় লেখা টর লেখা লাগাইও হো টাইম মতো আমার দিন, কারণ মানুষে তো হকির দেখলেও চিনইন, কোনো হকিরে যদি শুটকুট লাগাইয়া যায় আপনি বিক দিবানি, দৌড়াইয়া মারবা, কইবা মনে হয় ব্রেইনও সমস্যা। হকির হইতে হইলে আপনি ফাড়া কাপড় লাগাইতে হইব, সাততালি লাগাইতে হইব, কিছু জিকিরও হইতে হইব। ওখান করে হকির হইতে জিকিরও পড়েন। বাজারও দেখি এদিনে ওরা তার তিন ফুড়ি লিয়ে আইছে, হে খান কয় ফুড়িনতে তিন খান হয় না, আপনারা এইবার আইছেন কিনা জানি না, আনি ও দেখা যায় হে যে জিকির শুনছে মেসা অকল ফেল, মসজিদও মানুষে ঠেকা দেয় না, কিন্তু ওটার জিকির উনার বাদে বাপে এখান কয় ফুড়িয়ে চার খান কয়, জোটা না লাগাইলে পাইল নেনি। এর দা আল্লাহ রব্বুল আলমিনে গত বৎসর যারা ইন্তেকাল করছেন এরার মাগফিরাতর দোয়া আমরা করতাম। আমরা এক সময় দুনিয়াত থাকতাম না, আমরা দুনিয়া থেকে যাওয়ার বাদে আমরা লাগিও দুনিয়াত মানুষে দোয়া করনেওয়ালা বাকি রাখতাম। কিতা করতাম বলে আমার বাচ্চাটারে দিনই প্রতিষ্ঠানও ভর্তি করতাম, আমার বাচ্চা ও দিনই প্রতিষ্ঠানও ভর্তি করতাম, যে বাচ্চায় আমি মারা যাওয়ার বাদে আমার কবরের খান্দাত গিয়া আমারে জিয়ারত করব, আমার লাগি দোয়া করব। হুকা সুবহানাল্লাহ। এর দায় আল্লাহ রব্বুল আলমিনে আমরা রে গত বছর আমিও আইছি, আপনারাও যারা আসলা ই বছর হায়াত দিছেন, ই হায়াত সুস্থতা নিয়ামত দিছেন, সবে মিলিয়ে একবার আসতেও একবার তা কই আলহামদুলিল্লাহ, আরো আসতে হোক আলহামদুলিল্লাহ। দুই নম্বর হইল আল্লাহ এমন এক নবীর উম্মত বানাইছেন যে নবীর উম্মতে প্রকাশ্যে দিলেও লাভ, লুকাইয়া দিলেও সওয়াব, প্রকাশ্যে দিলেও সওয়াব। হোক সুবহানাল্লাহ।
আপনি যদি লুকাইয়াও সদকা করেন সওয়াব আছে, প্রকাশ্য দেন মন বালা থাকে, তাকুয়া বালা থাকে, ফরেজগারি বালা থাকে যে আমি ও মর্মে দিয়ার। ইলেও তো আছে, আপনারা ওখানে শুনছি বহুত মাদ্রাসা তো দেখছি গরুর গোস লিলাম হয়, আপনি সিনা শুনছি ষোলো হাজার টাকা বিকছে, ষোলো কেজি হইতো না, হইব নি? কেনে দিছেন বলে আমার দোয়ায় মহফিলের উন্নতি হইব, মসজিদের উন্নতি হইব, ঈদগার উন্নতি হইব। এই মন মানসিকতা যদি আপনি অগ্রসর করিয়া দেন, আল্লাহ নবীও একবার কইছেন, ও সাহাবী হল আমার কিছু সম্পদর দরকার, সদকা করো। হযরতে উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু সম্পদর তিন বাটর এক বাটা নিয়েছেন। কয় বাটর? তিন বাটর এক বাটা নিয়ে দিছেন। সারা মসজিদে নবী বরিয়া, মসজিদে নবীর আগুক বরিয়া জাগাও না অত সম্পদ আছিল উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু। সুবহানাল্লাহ। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কইন, আল্লাহ রাসূল তুমি কিতা আনছো? বলি, ইয়া রাসূলুল্লাহ আমি অর্ধেক সম্পদ আনছি, অর্ধেক আপনার আর অর্ধেক আমার পরিবারের লাগে। আবু বকর সিদ্দিকরে জিজ্ঞাসা করেন, আবু বকর তুমি কি আনছো? বলি, ইয়া রাসূলুল্লাহ আমার সম্পদর সম্পদ নাই, অল সম্পদর চাবি আমি আপনার কদমে রাখলাম। হোক সুবহানাল্লাহ। এর দায় দেখো আবু বকর সারা সম্পদ দিলাইছেন, আল্লাহ নবী ইশারা দিচ্ছেন। একদিন আল্লাহ নবী নমাজ পড়াইতে পারা না, হযরতে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুরে সাহাবী হলো, এরা যাও তুমি আপনি যাও নমাজ বলে এখানে, বলে আল্লাহ নবী কইছেন নবী বাদে কোনো নবী হইলে আপনি হইতা, তাইলে আপনি নমাজ পড়াইতা। হোক সুবহানাল্লাহ। সাহাবী হলো অগ্রসর করিয়া দেন, আল্লাহ নবী জীর্ণ শীর্ণ অবস্থা, মাথা উঠাইয়া কইন, ও বিবি আয়েশা আপনি আওয়াজ দিয়া হোক উমর রে করে আইতা, আর আমার আবু বকর রে নমাজর যায় নমাজও দিতা। এখান দি বুঝাইন যে আমি যাওয়ার বাদে এই দুনিয়ার যদি মুসলিম উম্মার যদি নেতা হইন, মুমিন উম্মার যদি নেতা হইন, তাইলে আমার বাদে আমার আবু বকরে সারা সম্পদ দান করছেন, আমার আবু বকর আমি বাদে তাই মুসলিম জাহানোর নেতা হইবা। সুবহানাল্লাহ। আপনি যদি আজকে আমি যে আয়াত তিলাওয়াত করছি কোরআনে খুব সংক্ষিপ্ত সময়, নিয়ম হইল রাইত আপনারা বারোটার ভিতরে চা নকরুকা ওয়াজ শেষ করতা, মানুষের ঘুমেরও ডিস্টার্ব হয়, আপনার বেজার হয় না জান আমার কথা। আর ফেসবুকে লেখালেখিও করা ইতা উল্টা সিধা যেতা ইতা, আর আসলেও কিছু কষ্ট হয়, মাইকাই নইলেও আর হয়েছে আল্লাহর দুয়াই। ও গত দেখলাম এখানেও ওয়াজ করি, আর ওয়াজও আমি সাপ বাজারের বা এখানেও গেছি নয়, আমি আসলে ফতঘাটও চিনি না, ড্রাইভার নেই, আমি ঘুমাই, আর বেটারে হইল চিনস্তে যা তুই তোর দিকে দেখা করি যাইস, না পারলে ঘুরিয়ে আই, আমার আর কোনো সমস্যা না। দেখি মাইক বাজে অন্য ওয়াজ তিন কিলোমিটার দূরে, যখন ঘুরতে ঘুরতে ওয়াজ মিলে না, মাইকের আওয়াজ মিলে। ই মাইকের আওয়াজ শুনিয়া আমি গাড়ি লিয়া ঘুরাই, ড্রাইভারও চিনে না, মানুষও রাইত মিলে না, সেই তো তো আর ফিরিস্তাও মিলে না। আর জুতির বাবা দেখে মোল্লা তে তো মনে তোরও আক্কা টেকা মনে হয় ধরিয়া দিব, তাবড়া দুইটা যা আছে লিয়া দিব। ইলেও মাইক আছে একবারে মাথার উড়ে, বেমারি মানুষের উড়ে, এটা মাইকের আওয়াজটাও আমরা সিস্টেম করা দরকার সব বেজার হয় না জান। আমিও আজ পরিচালনা করি, এটা আমিও এইবার মনত করছি যে বারোটার ভিতরে বন্ধ করলে সব মানুষেরও বারোটা বাদে ঘুম লাগে, ঘুমাইলা ফজরের নমাজ পড়া সহজ হইল। এ ও সিস্টেমটা করুকা, চালু করুকা। যাক আল্লাহ আমরা তৌফিক দিতা হোক, আল্লাহ আমিন।
আমরা যে আমি যে আয়াত পড়ছি কোরআন শরীফ, এটা আল্লাহ কইরা, আমি কইয়ার না। আল্লাহ ডাকিয়া কইরা ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, ও ইমানদার হল, ইমানদার হলে আল্লাহরে ভয় করতা। খে করতা? ইমানদার হলে। বেঈমানে আল্লাহরে ভয় করেনি। বেঈমানে যদি ভয় করতো তে জিন্সের প্যান্টর চেন খুলিয়া উয়ে পেশাব করতে পারতো পারতো নি হুকা? বেঈমানে যদি আল্লাহরে ভয় করতো তাইলে হে কোনো অবস্থাতে খানায় কাবার দিকে পেশাব করতে পারতো না। বেঈমানে যদি আল্লাহরে ভয় করতো তাহলে কোনো গরিব দুঃখীর সম্পদ টগিয়া খাইতে পারতো না। বেঈমানে যদি ভয় করতো রাত্রির বেলা কোনো মানুষের আটকাইয়া চুরি ধরতে পারতো না। জুড়ে হোক ঠিক না? ঠিক না? যদি হে যদি ইমানদার হইতো, এর আল্লাহ ইমানদার হলরে কইরা উননব্বই জায়গা আল্লাহ ইমানদার হলরে ডাকিয়া কইছেন কোরআন শরীফ, যতখানো কইছেন প্রত্যেকখানো উপদেশ দিছেন, আমলের কথা কইছেন। বিদায় আল্লাহ কেন কইরা ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, ও ইমানদার হল, ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ, তুমি যে যাইতায় অগ্রসর রাস্তা হইতায়, দুনিয়া ছাড়িয়া দে যাইতায়, ই রাস্তা লম্বা, ই রাস্তার দায় তুমি কোনটা অর্জন করছো নি? জিরো হোক সুবহানাল্লাহ। আচ্ছা হোগা উরু থাকতে যারা আমরা উরু আসলাম, মাটির ব্যাংক যে সময় বার হইছে না, ওলা বাস আছিল, তাহলে আম্মায় খাটিয়া দিয়া বা ফুল একটা দিয়া হইতো না, তৈয় জমা করে করি রাস্তা মাস জমা করে থইতাম, ওয়াজ আইলে বাংতাম, চাল্লিশ পঞ্চাশ টাকা হইতো, ওয়াজও লইয়া যাইতাম। এখন আমি খাইতাম, যে গিয়ে ব্যাংকও জমা করছে না, হে আমার মুখে দিছাইতো, ওলা না নিকারবার আসা কথা না নিকান। বিদেশ গেছেন আপনি, রুজি করা কইরা অমুকর ভুয়া বা খাইল গেল, গিয়া দেখা যায় ইটা সারা বিল্ডিং উল্ডিং করিলাই, বলে অমুকর ভুয়া বিল্ডিং করছে, হে চিন্তা করছে আমি অত টাকা খরচ করি আইছি বিদেশ, আমার বাড়িত গেলে আর টাকা জরুরি দরকার, কাম কাজ করাই তুইব, বিদায় ফুটাঙ্গি ইনো করছে না, জিন্সর ভাড়া প্যান্ট বেশ টাকা দিল ইয়া গাও তাটিছে না, হে তার সিস্টেমেও চলছে, বিদায় তার এই সম্পদটা তার কামো লাগছে। বিদায় আমরা যদি আমরা জীবনরে পরিচালনা করতে হয়, দুইটা ঘটনা হইয়া আমি মূল সাবজেক্টও যাই মুখি, যে বাদশাহ হইলা আবদুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহি একবার হজ গেছেন। হজ যাওয়ার বাদে দেখা যায় এক ব্যক্তি চব্বিশ লক্ষ বা চব্বিশ বা ছাব্বিশ লক্ষ মানুষ এই বছর হজ করছেন। এই সময় তো আটিয়া, তৎকালীন সময় প্রায় পাঁচশোর দ্বারা আসিল, বেশিরভাগ মানুষ হজ করছেন। আবদুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহি ঘুমাইছেন, হজ করিয়া তন্ডার বাবাইছে, একটু এলাইন দিছেন, দেখা যায় একজন মানুষে মাতামাতি করা যে অত মানুষে হজ করছেন, একটা মানুষের হজ কবুল হইছে না। যেরকম নামাজ বিল্লেন চিন্তা করেন, অত মানুষের হজ কবুল হইছে না। আবদুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহি কইন, এ ভাই আগন্তুক ব্যক্তি আপনি খে? বলে আমি আমি সেইখান দেখার ব্যাপার নাই, তো মানুষে হজ করার বাদে হজ কবুল হইছে না, তবে একটা ব্যক্তির কারণে হজ কবুল হইছে। এই ব্যক্তি হইল অমুক দেশের এক খামার বেটা। জুড়ে হোক সুবহানাল্লাহ। আব্দুল্লাহ ইবনে মুবারক গুমর মাঝে দিকা হরেন বাড়ি খানো, বলেন বাড়ি অমুক জায়গাত এক হাজার কিলোমিটার দূর হই, বলে আমার ঠিকানাটা হোক আমি তার লগে দেখা করতাম। তাইন হজর কাম শেষ করিয়া বাড়িত না ইয়া হোক আমার বেটার বাড়িত গেছেন। হোক সুবহানাল্লাহ। যে সময় গেছেন আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহি কইন খামার বেটার বাড়িত গিয়া কইন, ভাই আমি আপনার বাড়িতে আইছি, আমি মক্কা থেকে আইছি, মদিনা থেকে আইছি, তবে আমি আপনার কাছে জানতাম সে আর আপনি কোন আমল খান করছেন, ও আমল খানোর কারণে আমরা ছাব্বিশ লক্ষ মানুষের হজ কবুল হইছে। হোক সুবহানাল্লাহ। আপনি একলা মানুষ, খামার মানুষ, আপনি হজ দেওয়ার কারণে আপনার হজর গুণে ছাব্বিশ লক্ষ মানুষের হজ কবুল হইছে, কোন খামা খান আপনি করছেন? তাই কইন আমি তো হজ গেছি না। বলে হজ গেছই না কিতা কইন আপনার উচিলা সারার হজ কবুল হইল। বলে না রে ভাই, উদার আপনি মাতই না যান, আমি হজও গেছি না। বলে তে কিতা করছেন? বলে আমি যে সময় হজ বার হইতাম তুলায় তুলায় কাম করিয়া টেকাগুলা জমা করিয়া আমি রাখছি, হজ যাইতাম। রাস্তার মাঝে গেলাম, গিয়া দেখি একটা গরুর মাঝে কয়েকটা বর্ণনা আছে, একটা গরুর মাঝে একজন মহিলায় বাচ্চাগুলারে বারবার কইনে, বাচ্চা হল তোমরা একটু অপেক্ষা করো, কিছু সময়ের ভিতরে আমরার ঘর খানিয়ে আইব, খানিয়ে আইলে খাইয়া ঘুমাইবাই। বহু সময় আমি অপেক্ষা করলাম, আমি যে সময় রাস্তা দিয়া হাঁটা শুরু করলাম, বহু সময় অপেক্ষা করার বাদেও দেখি বাচ্চেন তোর খানিয়ে আয় না, বাচ্চাগুলার ঘুম লাগিয়েছে। মা এখন আল্লাহ আমার বাচ্চেন তোর ঘুম লাগছে, সকাল পর্যন্ত আমি নিশ্চিন্ত হইলাম। হুকা সুবহানাল্লাহ। ও কইন আমি ও ঘরও গেলাম, গিয়ে ও মহিলারে ডাকলাম, ডাকিয়া কইলাম বলে মা তোমার বাচ্চা দেখলাম আমি মধ্য রাতটা কি তারা খাওয়া লাগি চিৎকার চেঁচামেচি করে, রো মা তুমি খেনে বাচ্চা তোর এখানে দিলাই না? কইলা খে রে বাবা তুমি? বলে আমি এক আগন্তুক ব্যক্তি, তোমার অবস্থা পর্যবেক্ষণ করলাম, অবলোকন করলাম, তোমার অবস্থাটা খিতা গো মা খোসে। ই মহিলা এখন এ আব্দুল্লাহ ইবনে মুবারক, তুমি জানো না আমার বাচ্চাগুলা এতিম, আমি লাড়ি বিধবা মহিলা, আমার ঘরে কোনো খানি নাই, আমি আমার বাচ্চাইন তোরে ডেগর মাঝে তসলার মাঝে কিছু পানি দিয়া আলাড়া শুরু করিয়া দেখাইলাম যে বাবা আমি তোমার মা খানির ব্যবস্থা করিয়ার অপেক্ষা করো, অপেক্ষা করতে করতে ঘুমাইছেন, আমার ঘরে কোনো খানির ব্যবস্থা নাই। ও খামার বেটা এখন ও মহিলা আমি হজ যাওয়া লাগি টেকা জমা করলাম, মা গো আমার যদি অপেক্ষা করো একটু সময় দাও, তাইলে আমার হজর টেকাগুলা আনিয়া তোমারে আমি দান করমু। হোক সুবহানাল্লাহ।
হজ আমরা হজ জীবনে একবার করা ফরজ, হজ ফরজ যেটা এটা আদায় করতে। এখন দেখা যায় হজ একবার করছেন, উমরা এক তেত্রিশ বার করছেন, আর বেয়াই এলে গপ করেন করেন না ওই বা বেয়াই জানোই না আপনি আমার জীবনে আর কিচ্ছু করছি না, ও বড় বড় মানুষে আরম্ভর শুরু ওর বেয়াই আর কিচ্ছু করছি না, তেরো বার উমরা করছি। জুড়ে হোক নাউজুবিল্লাহ। উমরা হইল নফল এবাদত, ইটা বেয়াইলে গফ করার নি। ওই বা বেয়াই আমি আর কিচ্ছু করছি না, হজ তিনবার গেছি। ই গফটা কিতা লাগে করেন বেয়াইয়ে কিছু বরকত দিবা আনি না, তরকারি দুই চামচ বলাইয়া দিবা, ইকার না। মূলত তান বাপ দেখাইরা যে আমি হজ যে করছি বা এটা গফর ব্যাপার না। যদি আপনার এলাকাত আপনার চল্লিশ ঘরের ভিতরে কোনো প্রতিবেশী গরিব থাকে আর আপনি যদি বারবার উমরা করেন, আপনার উমরা লাগে আল্লাহ টেকাত নাই। আপনার গরিব মানুষ যদি উপাসে মারা যায়, খানি পায় না, আর আপনি উমরা করেন, এক হাজার বছর উমরা করবা, আপনার উমরার আমার আল্লাহর কোনো দরকারও নাই। বিদায় এই খামার বেটার এক কামার বেটার হজর টেকা সদকা করার কারণে আল্লাহ ছাব্বিশ লক্ষ মানুষের হজরে কবুল করছেন। জুড়ে হোক সুবহানাল্লাহ। বাদশাহ হারুনুর রশিদ এক বাদশাহ, বড় বাদশাহ আলিম, আবদুল্লাহ ইবনে মুবারক আলিম, তার মা বাবার নাম আছিল ইবনে মুবারক। তে এই আলিম তান বিবিও নেককার, ই নেককার মহিলা। ও শেষ ঘটনা, এর বাদে আমরা মেইন সাবজেক্ট যাইমু যে যে মাতো লাগি আমি আইছি বা আপনারাও অপেক্ষা করা, কিছু মাতর দরকার আছে না নিয়ে এসে। হায় রে হ্যাঁ মুসলমান, আজকে দেখা যায় আমরা দুরূদ শরীফ আপনারা কই ফড়ৌকা, দুরূদ শরীফ এমন এক ইবাদত যেটা টুট দি লড়লে সোনার মদিনাত খবর যায়। জুড়ে হোক সুবহানাল্লাহ। আপনি যদি ফুটবল খেলাত বেটা ছুট মারি গোল দে, জুড়ে যদি সিক মারি হার্ট অ্যাটাক করেন, কোনো খানো যাইব গো, কই যাইব গো, মদিনা যাইব নি? আপনার ইলা আছে না নি? কফটি খেলা একজনে আরজনের ফাও সইন, আমরা জাতীয় খেলা কফটি খেলা, জাতীয় কোনটা খেলা? কফটি খেলা। বুঝছে যে দিছে বুঝছে যে আমরা জীবনও কিলাকিলির উপরে, ঠিক না নেই? আমরা জাতীয় ফসল হইল খাটল, খাইলে মিঠা তেল লাগে, সরিষার তেল লাগে, বুঝছে যে আমরা খালি জোটা লাগাই, একজন আটজনের বাজারও বইলু সে খারে জোটা লাগাই, তার দিয়ে আমরা জাতীয় ফল খাটল, আমরা তো জোটা খানিও জোটা, খাইলে দাঁড়িয়ে উড়িয়ে কলতা চানি যায়। বুঝিয়াও দিছে দে বাবা দিছে, ফাইলে তারে কেস্ট একটা দরকার দেওয়ার দরকার। জাতীয় খেলা কফটি, ওই তো আছিল জাতীয় খেলা, জাতীয় জিনিসই তো আছিল পালা, এই লাতা লাতি আমরা জাতীয় খেলা, বুঝছে বাঙালি লাতা লাতি করবাও জীবনত তোলা আর কি, লাতি ইয়ার বদলাইয়া ইন বদলাইন হিন বদলাইন, ই বদলাইয়া হি বদলাইয়া খালি জীবনও ওলা আর কি। বিদায় বাচ্চা হারুনুর রশিদর জামাই দিলা বলা লিল খাবিসিনা ওয়াল খাবিসিন ওয়াত তাইয়িবিনা ওয়াত তাইয়িবিন, জেলা তুমি জেলা আমাই এলা নাতিন জামাই, জেলা আমাই এলা নাতিন জামাই ভাই।
বিদায় আপনি দিলা, আপনি যদি আরো বেটির ভাই বক বক হইয়া চাইন কিলা গঠন দেহ কিলা ফাংশন কিলা চাইন, তাইলে হে আও বেটিও পাইবা, বেটিও বেটার ভাই দেখিয়া কইব রে এগুর নাকটা বড় সুন্দর, এগুর ডিজাইন বড় সুন্দর। আল্লাহ কোরআন শরীফ কইরা আমি কইয়ার না বলে মোল্লা এটা ইয়া মনে হয় পয়সা নিত বা আমরা খুশি তুল দিলাম। লিল খাবিসিন আল খাবিসিন ও তৈয়বিন ও তৈয়বিন। তুমি যদি খবিস হও খবিস বেটির লগে তোমার সঙ্গী হইব, তুমি যদি বালাও তুমি নেককার হও তাহলে তুমি নেককার হইলে তোমার লগে নেককার নিজ সঙ্গী হইব। জিরো হোক সুবহানাল্লাহ। বাচ্চা আমরার দেশে এখন ফজরের বাদে আপনি যদি আপনারাই বাদে আবার আরম্ভ হয়েছে কিনা জানি না, আমরা রিবায় ফজরের বাদে বা সিলেট টাউনে যদি আপনি যাইন দেখবা ওখান তো ঠান্ডা লম্বা সুইটার উইটার লাগাইয়া মহিলা হলে মুখ উখ মাস্ক উক্স লাগাইয়া করোনা আইসে মানে কি মাস্কও লাগাই লাগাই না ই এখান হয়েছে করোনা হয় এখন বেটিনতে মাস্কর এক ডিজাইন পাইছেন আর এইখান ঘুরতা না এগুলা চলতা। ফজরের বাদে দেখা যায় খালি ফোন ফোন আইয়া আটিরা। যদি একবার দিকে করেন বলে চাচি আপনি ও তো আটা আটন এখানে, বলে ডাক্তারে কইছে ডেইলি আধা কিলোমিটার আটতাম, আর নাহলে ডায়াবেটিক্স আর না হার্টের সমস্যা আটাত থাকেন তাও নেন কিতা লাগে আটেন ডাক্তারে কইছে। আর আল্লাহ কইরা ফজরত তো উঠো নিঃশ্বাস লো, যে নিঃশ্বাসে তোমার যতদিন হায়াত আছে ততদিন তোমার ফুসফুস বালা থাকবো। ই অক্সিজেন গ্রহণ করলে তোমার বডির যে স্ট্রাকচার যেটা এটারে কমপ্লিটলি রক্ত যেটা যে সার্কুলেশন করতো, রোগ লাগাইয়া শিরা লাগাইয়া উপশিরা লাগাইয়া প্রত্যেকটার স্যাংশন ভালো হইব, আপনার জীবন সুন্দর হইব। হোক সুবহানাল্লাহ। আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহি তান বিবিরে লইয়া আটাত গেছেন, বার হইছেন, ওখান দেখুন এক পাগলে বালু সানের বালু বালু উড়ার। আব্দুল্লাহ ইবনে মুবারক তো বাদশা মানুষ, আলিম মানুষ, জিজ্ঞা হলে ইনো বালু সান হচ্ছে বা তুই পাগল মানুষ খালি পাগলামি করস, বালু সানিয়া কিতা করস ইনো? বলে আমি বালু সানিয়া না বাদশা যাব না, ইনো আমি জান্নাত বেশি আর জুড়ে হোক সুবহানাল্লাহ। দুনিয়ার পাগল বালু সানের জিগা হল্লা কিতা ইজা করস, বলে জান্নাত বেশি আর। বাদশাহ কইন তুই তো ডবল পাগল, কোনো কোনো ফোন নম্বরও ট্রিপল সেভেন আছে না নি? বাদশাহ করে তুই ডবল না তুই ট্রিপল পাগল। বাদশার বিবিয়ে কইন এই বাহলুল তুই ন কিতা খরচ রে? বলে আমি বালু সানিয়ার, আমি জান্নাত বেশি আর জান্নাতর কামরা লইতে আনি। বিবিয়ে কইলা বলে লইতে হইলে কত লাগবো? বলে এক দিরহাম লাগবো। জিরা হোক সুবহানাল্লাহ। মহিলা মানুষ মন নরম, বাহলুলে দিলাইছিল এক দিরহাম। দোয়ার বাদে বাহলুলে কইলা যে তোমারে আমি জান্নাতের একটা কামরা দিলাইলাম। হোক সুবহানাল্লাহ। বাদশাহ কই না রে হায়, আমি তো ই পাগল রে দেখিয়া তিরস্কার করলাম, আমার বউ তো পাগল নেই, গোটেই তো আরো বড় পাগল আমার বউ দেখিয়া, ঠিক না নি? আব্দুল্লাহ ইবনে হযরত বাদশাহ হারুনুর রশিদ কইন ও বিবি আমার তাকি তো আমি তো ইগুরে ডবল পাগল হইলাম, এখন দেখলাম হে পাগল না, আমার ঘর পাগলামি শুরু হইছে। বাদশার বিবি এখন বুঝতা নাই পাগল মানুষ আমরা লাগারও দরকার নাই, এক দিরহামে জান্নাত দিব কইছে, জান্নাত দেউক আর না দেউক আমি তার এক দিরহাম সদকা করলাম। হুকা সুবহানাল্লাহ। বাদশাহ হারুনুর রশিদ রাত গিয়া ঘুমাইছেন, ঘুমাইয়া দেখুন কিতাব ঘটনা রাঁধছুন, ঘুমানির বাদে দেখুন জান্নাত যা হাসর হয়ে গেছে, জান্নাতি হল জান্নাত, দুজকি হল দুজক। আখতা তাইন দেখুন জান্নাতর খান্দা পায় যাইরা। ওখান দেখা যায় একটা রুম, ই রুমর নাম, ই রুমর খান্দাত রুমর উপরে লেখা ই রুমর মালিক হইলে আমরা দেশত দেখছেন নানি জায়গা লইয়া সিলেট কইন খরিদানা সূত্র অমুক মালিক হইন নানি। এখন দেখা যায় জান্নাতও লেখা যে ই রুমর খরিদানা সূত্রে মালিক হইলা জুবাইদা। হোক সুবহানাল্লাহ। হে দেখছেন বাদশাহ ও পাগলে বেচছে একদিন আমি বাদশাহ দেখছেন, দেখিয়া তো আর গুম ফুলাইছে, রাইত আধা রাত থাকতে ওজা হয়ে গেছেন। বলে এই আমি তো কই আর মনে করি বেটা পাগল, আমার বউও পাগল। ও দেখি আর তো পাগল নাই, স্বপ্নে দেখলেও তো আমি দেখি আর আমার বউর নাম জান্নাত আছে, আল্লাহ তো দিলেই তো আর পাগল রে সদকা ওরা তা না এখন ফজর রক্ত হয় না। এখন যেন আপনি কোনো মরসইন মানুষ, আপনার নিজের মানুষ, আপনি যাইতা গাড়ি তার তার গতিতেও চালার, দ্রুত গতিতে চালার, রাস্তা কমে না, ইলা হয় না, দেখা যায় রাস্তা কমে না। আপনি এক বিপদ পড়ছেন, এখান দৌড়ও টাইমের ভিতরে যাইতা, এখন গাড়ি এলার কইবা খিতা বেটা তোর বেড়ে গাগ না, হে তো আশিত চালার, আর উপরে দিয়ে তুলে আপনিও মরবা তাই মরবা, দেখো হইতো না, হ্যাঁ, কিন্তু রাস্তা কমায় না। বাদশাহ হারুনুর রশিদ সকাল সময় উঠিয়ার কিওর বিবিরে ডাক্তার আরতায়, তাই উঠিয়া নমাজ উড়িয়া বুসুঙ্গা লাখান দৌড়বা লাইছেন, গিয়াও কইরে বাহলুল কইরে রুশিয়া, হে গিয়াও তার ওটার দুলচানের, তার দুলচানের। এই দেখো কা, যে সময় বাদশাহ গুম শেষ হন না দৌড় ফেলাইছেন, আমরা ইলা লন্ডনের সবন দেখিয়া না নিবা, কত দেখিয়া না নি, কালি আইলটে চালা বেটিন বিয়া করতা, এখন সারা টাকা দিও বেটি বিয়া করা। হিনো গিয়া কোনো কোনো মহিলা হলিলে আছে আইএলটিএস করিয়া ফারনির বাদে আমি এক দামান দিছি, আপনার ওগালা তো আছে বাড়ি, আমি এ রাইত বিয়া পড়াইছি, দেখছি কইন বেশ চাইজন নাই ওলা দামান খুব বালা দামান দেখা গেছে। এখন দামান দিয়ে আমারে বিদেশ থেকে ওইরা হুজুর, আমি মনত করছি না ই ফুড়ি লোকে কোনো ফুয়ার ভালোবাসা থাকবো। আমি বললাম কিলা বুঝলা? বলে আমার বত্রিশ লাখ খরচ, এয়ারপোর্ট ফারনির বাদে কইছে বাই বাই টাটা, আমি অন্য কুটুম বাড়ি যার ও যে গেছিল আজ পর্যন্ত আর দেখা না। আসলে ই যে মেয়ে দেখছি আল্লাহর দুহাই লাগে, আমি তো কই আর কোনো ফুয়া পছন্দ করার কোনো কথা নাই। ও তো বিশ্বাস করুক, বিউটি পার্লার থেকে বেটা হাত হাইয়া নিয়ে সিলেট রোজা মাসও বিয়ে হয়েছে, বিয়া বাড়াইছে। আমি কইলাম রে ওটা কিতা দেখলে রে আর বত্রিশ লাখ কইলে, এখন না জীবনে ইতর এয়ারপোর্ট পার হয়েছি না, তাই রেঙ্গেলে ওরা তো পড়ালেখাত খুব ভালো পড়ি কইরা যে আমি ছয়ত্রিশ লক্ষ টাকা খরচ করলাম ও মহিলার তোলে, আমার একটা আঠা দিছে, আমি মনে করছি মনে হয় তাই কোনো কুটুম বাড়ি যার, তাদের আমিও নাই দিদিও নাই তাইও নাই আমিও নাই, আমি এক গল্লি তাই এক গল্লি। ইলা খরচ করা না, কত খরচ করা, কত টাকা খরচ করিয়া লন্ডন আমেরিকা মিডিল ইস্ট যাইতা, বউ তো রন না, রাত ঘুমাই না আর হই না হায় লন্ডন গেলাম, নখন দেখরা স্বপ্নে গেছেন কি হিথ্রো এয়ারপোর্ট বিমান তাই লামছইন লামছইন তাইন ফালং থাকি ঘুম থাকি দূরত্বি পড়ছেন, হুশ হয়েছে উঠিয়া দেখুন হিথ্রোত না গরুর ফালং করতলে হিলাও না। হ্যাঁ, এর দায় এই আফসুস সারিয়া আপনি যদি মৌতর দিকে অগ্রসর হইন, ঘুমাইবার সময় ডাইন খরটে ঘুমাইন, ঘুমাইবার সময় ডাইন খরটে ঘুমাইয়া ডাইন হাত গালর তলে দিয়া আল্লাহুম্মা বিইসমিকা আমুতু আহিয়া হইয়া ঘুমাইন, অজু পড়িয়া ঘুমাইন, আপনার স্বপ্নে আল্লাহর আরশ পর্যন্ত নিয়ে পৌঁছাইব। হোক সুবহানাল্লাহ। এক বৈজ্ঞানিক যদি তার রাইটার দিয়া, তার রয়েট দিয়া, তার বিমান দিয়া আসমানও যাওয়ার তার শক্তি নাই, আসমানের উফরর বাতাসও যদি যায় কই গিয়া পড়বো, কইব কইতে পারতো নাই। কিন্তু আল্লাহ একজন মুমিনরে এত ক্যাপাসিটি দিছেন, যদি মুমিন ঘুমাইবার সময় অজু পড়িয়া ঘুমায়, এই মুমিনের রু আল্লাহর আরশে আজিম সফর করে। হোক সুবহানাল্লাহ। শুধুমাত্র মোহাম্মদ রাসুলুল্লাহর উম্মতর দায়। শেষ ওয়াজ বাট্টি ওয়াজ হইল যেটা রাইত বেশি হয়ে গেছে, যে এই বাদশাহ দৌড়িয়া গেছেন বাহলুল পাগলর গেছে, গিয়া কইর ভাই বাহলুল আমি বুঝছি না রে বা, তুই আজকে জান্নাত বেচবে নি? বলে বেচমু। কিতা কইন বেচতাম না? কয় বেচমু। পাগল বেটা কয় বেচমু। বলে আমি লইতাম, আমারটাই বেচমু নি? বলে তোমারটাই বেচার হইলে এক শর্ত আছে। বলে কিতা শর্ত? বলে আপনি যদি জান্নাত লইতা চাইন, আপনার বাচ্চার অর্ধেক আপনি চালাইব, অর্ধেক আমি চালাইমু, আমারে অর্ধেকের মালিক বানাইয়া দিলে আপনি, আমি আপনার কাছে বেচমু। হোক সুবহানাল্লাহ। বুঝলে নি কই নিয়া শিখ তুলমু, আমি বাদশাহ। বলে কোনো অসুবিধা নাই, আমি পাগল, আমারে শিক্ষক তুলাই নি দেখাই লাভ নাই, আমি পাগল মানুষ, আমার মাটির যেটা পানি তো তা হয়ে বড় তা সমান নন। বেশিরভাগ সময় কয় বড় বৈরিত বাহলুল পাগল। বাচ্চা কইতা তোর আর কোনো জায়গা নাইনি? কয় বাচ্চা জিয়াব না, তোমার গুয়ে গোষ্ঠীর যারা দুনিয়াত না এরা গেছেন কই? বলে কয় বড়। বলে স্থায়ী জায়গা দুনিয়ার আসন না কয়বর? বলে স্থায়ী জায়গা হইলে কয়বর। বলে তেইনো ডেইলি আইলে একটা অভ্যাস হইব, আপনি তো আখতাই অভ্যাস হইতো নাই, আমার অভ্যাস হয়ে গেছে, আমি ওখানে থাকমু, এর দায় আমার অভ্যাস করা লাগে আমি কবর হইয়া বই। হোক সুবহানাল্লাহ। বিদায় বাচ্চা কই নে পাগল বাহলুল, তুই আমার এক কাম কর, সেনে আমার অর্ধেক বাচ্চা এর দায় তুই নিতে। বলে বুঝছেন না নি, আমি যে বিবির গেছে আপনার বিবির গেছে বেচিছিলাম, ই মহিলা এক গাইব বিশ্বাস করছেন, আল্লাহর গাইবরে বিশ্বাস করিয়া আনা দেখিয়া জান্নাত কিনছেন, এর দায় এক দিরহামে জান্নাত দিলেইছে। হোক সুবহানাল্লাহ। একটু আগে গো দুগা করে দি খাড়া, খালি আমার দায় না, আমি মেসারে দেখে অত আইতো না, সেরাও খাল্লা মা তো ভালো নাই, কিন্তু দুইটা সেক্টর আছে, চোদ্দ টেক না পনেরো টেক সিন্নি খেয়ে নিতা এরাও নিবা। আগ গো ভাই বউকা আইয়া দুয়াখানো শরীর হইয়া দেখো, দুয়া বুঝতা না এক দুয়ায়। ও আমি শেষ ঘটনা আপনারা কইমু যে এই বাদশাহী এই জীবন যাপন, টেকা পয়সা, আমরা আজকে যদি টেকা বিশ হাজার লইয়া যাই তাহলে আপনি দেব লইয়া যাইবা, কোন যাব ও বাদি ভিতরে দিছে বানাই না নিচা বগল বিশ হাজার বাই তৈতা। যদি কোনো সময় গাড়ির ডাকাইত দেখিলেন, আমার এজনে কইরা হুজুর যেমনি ডাকাইত দেখছি আমি মুজার তলে দিয়ে আড়াইয়া পাওয়ার তলে আড়াইছি, এখন সকলে আতে উঠে আমারও আতাইছে নাই, যেমনি গেল তার লড়ি গেছে আমি যে একটা মারি দিয়ে অসুবিধা নাই, টেকা তো পাচ্ছে। হ্যাঁ আমরা তোলাও বুদ্ধি আছে না নিচা বগল। এক বেটা লন্ডন গেছে, তো লন্ডন যাওয়ার বাদে আর দি কোনো ফালিশ নাই, যারা গেছেন একবারে নির্ভরযোগ্য খবর কইয়ার যে লন্ডন গিয়া জুতা ফালিশ যেটা এটা আতে নাই, মেশিনে। এখন মেশিনও আপনি এখান দিবা, এখানেও রং পালিশ করিয়া দিব, বাদর খান দিবা, আটকাই লিব, আটকাই লাল বাতি খালি কেত কেতি ডাকবো, টেকা দে টেকা দে, মুখ দি কইতো না, বাতি কইব টেকা দে, টেকা যদি দেন জুতা চালবো আর না জুতা খানো রইব। ও গেছে আমরার দেশের এক বেটা বৈজ্ঞানিক, ইগু ইগু রাষ্ট্রবিজ্ঞানী, ও জুতা এখান দিছে, এখান পালিশ করিয়া বার হইছে, ইখান বগল লইয়া দৌড় দিছে, আর একটা উনো গিয়া পাইছে, আর জুতা হন গিয়া দিছে ওখান, ওখান রঙ গেছে, এক টাকাও লাগছে না। কত আকল চিন্তা করছেন নি যে মেশিনে এখান বাদে আর ওখান আটকাইতে হয়, ও মেশিনও এখান করছে, বাদর মেশিনও গিয়ে আর ওখান করছে, বাঁচি গেছে না না টাকা, আনা টাকা পাচ্ছে না, কই বড় হইতে সুযোগ পাইতে খামো লাগাই দিবা। এর দায় বাদশারে কয়, ও বাদশাহ জি আপনা, আপনি যদি জান্নাত নিতে হয় তাহলে এক দিরহাম নাই, আপনার অর্ধেক বাদশাহী দিতে হইব। বাহলুল রে কইন, তুমি আমি বাদশাহ আমারে চিননি বলে চিনার কোনো ব্যাপার নাই, তুমি যদি গতকালকে আনা দেখিয়া বিশ্বাস করতায়, তুমি তো গত রাত্রে স্বপ্নে দেখছো তোমার বিবির জান্নাত তোমার বিবির নাম লেখা, ও দেখিয়া তাড়াতাড়ি করিয়া আইছো, দেখিয়া আইছো দাম বাড়ছে, এখন নিতে হইলে অর্ধেক বাদশাহী লিখিত আমারে দিতে হইব। জিরো হোক সুবহানাল্লাহ। এ দা সাহেব হল, আমি আর লম্বা করতাম না, রাত গভীর হয়ে গেছে। আমরা যে যাইতাম, আমরা কতজাত প্যাকেট আছে, কতজাত প্যান্ট আছে, মেসা হলরও সকল মেসা সকল ডাকাইতে দরিয়া পারতা নাই, দেখা যায় রাত বেড়ায় তিনটা চারটা প্রোগ্রাম করিয়া যায়, কয়জন মেসাবরে ধরে দেখে দরিয়া পারতো না, ই মেসার টেকা পাইতো না, বেটা টেকা এগুন খিতা করবো আল্লাহ করিম জানে, তুমি তো কে হইতে না, এর দেয় হলরে ধরে না। এই জীবনে আমরা একটা কোনস্তে একটা মশা লাগি, মশার টুকাই কোয়েল টেকা দি লইতে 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 দুমায় যক্ষ হয়, খাসি হয়, শ্বাসকষ্ট হয়, বাসা লাগি দেখ মশা এখন মারলে কেউ মরছে নুনছেন কোনোদিন না বইয়া নিছে কি কেনে বলে এই মশার বেন বেনি খেন খেনি জানে জানে না, খামড় মারলে সেং সেঙ্গি করে, এর দেয় বাসা লাগি মশার টেঙ্গাই। আল্লাহর জাহান নাম থাকি বাসা লাগি আমরা কিতা করতাম চাই যে আমরা জীবনের জীবন থাকি আমরা কিছু অ্যাডভান্স তৈ, আমরা এফডিআর করি, আমরা ইন্স্যুরেন্স করি যে আমি যে সময় নাই আমার বাচ্চা ইনতে খাইবা। আল্লাহ কইরা তোমরা যদি পরকালের জীবন কবর থাকি শুরু, তাইলে ইনতাকি যদি তোমরা এফডিআর করিয়া দাও তাইলে তোমরা আর কবরের জীবন নিহাল হয়ে দিব, তোমরা জান্নাতি দিবা। হোক সুবহানাল্লাহ। আচ্ছা হোক তাই আপনারা খাফন কয় খান? বেটাইন তোর তিন খান, বেটিন তোর কয় খান? পাঁচ খান। আচ্ছা কোনো টেইলার আজ পর্যন্ত খাফনও জেব সিলাই করে দিছনি, জেব সিলাই করে দিছনি বা? তো এই টাকাতে জমা করো, করি কয়ে কেন মুরে করেছ আদর, ডাকিতেছ কেন দিয়ে রেশমি চাদর। তুমি যত ভিতরের দেব তো হয়তো বগের চুলা লাগাল পাইব, আর নাই হসপিটালে লাগাল পাইব, আর নাই চাউলের বস্তায় লাগাল পাইব, আর নাহলে ফেটুসার মুকামে লাগাল পাইব।